রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাত্র চার আট বছর পরেই ইসলামী ইতিহাসের এক হৃদয়বিদারক অধ্যায় রচিত হয় কারবালার প্রান্তরে। তার প্রিয় দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে শহীদ হন। কিন্তু কেন এই যুদ্ধ? কেন এই রক্তক্ষয়? খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর মুসলিম নেতৃত্বে তৈরি হয় শূন্যতা। এ সুযোগে মুয়াবিয়া নিজেকে খলিফা ঘোষণা করেন। যদিও অনেকেই চেয়েছিলেন রাসূলের নাতি হাসান রাদিয়াল্লাহু আনহু হন পরবর্তী নেতা। রক্তপাত এড়াতে হাসান রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়ার সঙ্গে শান্তি চুক্তি করেন। শর্ত ছিল, মৃত্যুর পর তিনি কাউকে উত্তরসূরি করবেন না। কিন্তু চুক্তি ভেঙে মুয়াবিয়া তার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় বসান। শুরু হয় উমাইয়া বংশের এক নায়কতন্ত্র। ইয়াজিদের জীবন ছিল অন্যায়, পাপাচার আর জুলুমে ভরপুর। ইয়াজিদ চায় হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার বায়াত দিন, কিন্তু হোসাইন তা প্রত্যাখ্যান করেন, কারণ তিনি অন্যায় ও জুলুমের কাছে মাথা নত করতে রাজি ছিলেন না। মদিনা ছেড়ে হোসাইন রাদিয়াল্লাহু আনহু হজের উদ্দেশ্যে মক্কায় যান, কিন্তু পবিত্র শহরকে রক্তপাত থেকে রক্ষা করতে তিনি কুফার পথে রওনা হন। কুফার লোকেরা তাকে শত শত চিঠি দিয়ে আহ্বান জানিয়েছিল, কিন্তু ইয়াজিদের সেনাবাহিনী তাদের ভয় দেখায়। ফলে হোসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালায় পৌঁছান, তখন তিনি প্রায় একা। তিন শূন্য হাজার সৈন্যের মুখোমুখি মাত্র সাত শূন্য জন সাহসী। পানি বন্ধ করে দেওয়া হয়, শিশু নারীরা পিপাসায় কাতরাতে থাকে। এক শূন্য ই মহরম, আশুরার দিন হোসাইন রাদিয়াল্লাহু আনহু শত্রুপক্ষকে বলেন, আমি সেই নাতি যার কোলে খেলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তারা কর্ণপাত করে না। যুদ্ধ শুরু হয়। একে একে শহীদ হন হোসাইনের সাহসী সাথীরা। অবশেষে তার কোলে থাকা ছয় মাসের শিশুটিকেও নির্মমভাবে হত্যা করা হয়। শিশুকে নিজ হাতে কবর দিয়ে বিদায় জানান পরিবারের নারীদের। তারপর একা প্রবেশ করেন যুদ্ধক্ষেত্রে। লড়াই করেন বীরের মতো, কিন্তু শত্রুরা তাকে ঘিরে নির্মমভাবে হত্যা করে, শিরচ্ছেদ করে। তার তাঁবুতে আগুন দেওয়া হয়, নারীদের বন্দী করে সিরিয়ার দামেস্কে নিয়ে যাওয়া হয়। কারবালার এই ঘটনা ছিল সত্য ও ন্যায়ের পক্ষে এক মহত্তম আত্মত্যাগ। হোসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন, জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হয়, সত্যের জন্য জীবন দিতে হয়। আজও আশুরার দিনে কোটি কোটি মুসলমান স্মরণ করে এই মহান আত্মত্যাগকে, কারণ হোসাইন রাদিয়াল্লাহু আনহু শুধু একজন শহীদ নন, তিনি সত্যের এক অমর প্রতীক।